আজকে আমরা একটা নতুন টপিক শিখব, সেটা হচ্ছে চাপ। চাপ বলতে আমরা আসলে টেনশন, সেটাকে আমরা বলি যে একটা প্রেসারে আছি, চাপ। আসলে চাপের ইংলিশ হচ্ছে প্রেসার। চাপের ইংলিশ হচ্ছে কি? প্রেসার। প্রেসার অর্থ হচ্ছে চাপ। আচ্ছা, তো চাপ কাকে বলে? চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। অর্থাৎ আমার হাতে একটি বস্তু আছে, এই বস্তুটার মধ্যে এইটা একটা তল, এই তলের উপরে যদি আমি লম্বভাবে, এই যে এটা লম্বভাবে যদি বল প্রয়োগ করি, লম্বভাবে এই তলটার উপরে যদি আমি বল প্রয়োগ করি, তাহলে সেটাই হচ্ছে চাপ। অর্থাৎ এটা যদি আমার একক একটা এরিয়া হয় আর এটা যদি বল হয়, লম্বভাবে প্রযুক্ত করি এই বলটাকে, তাহলে সেটাকে চাপ বলে। আশা করি তোমরা চাপটা বুঝতে পেরেছো। এখন চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু প্রেসার, প্রেসারের পি দ্বারা চাপকে প্রকাশ করা হয়। তাহলে চাপ সমান আমরা একটু আগে বলছি যে বল বাই ক্ষেত্রফল। ওকে, বল বা ক্ষেত্রফল। তাহলে বল হচ্ছে, বলকে কি দ্বারা প্রকাশ করা হয়? বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়, এটা আমরা আগে শিখেছি। আচ্ছা, আর ক্ষেত্রফল হচ্ছে এরিয়া, এরিয়া থেকে আসছে এ, অর্থাৎ এই বলের ইংলিশ হচ্ছে ফোর্স, ফোর্স থেকে এফ, এবং ক্ষেত্রফল হচ্ছে এরিয়া হচ্ছে এ। তার মানে আমি প্রেসার অথবা চাপ সমান এফ বাই এ, এটা হচ্ছে চাপের হচ্ছে একটা সূত্র, এটা গুরুত্বপূর্ণ সূত্র, নোট করে রাখতে পারো। এখন তাহলে চাপের একক কি? চাপের একক হচ্ছে, বলের একক কি? বলের একক হচ্ছে নিউটন। আমরা জানি যে বলের একক হচ্ছে নিউটন। আচ্ছা, আর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক আমরা বলতে পারি metre square, centimetre square, millimetre square. তাহলে আমরা যদি এখানে মিটার স্কোয়ার ইউজ করি, তার মানে দাঁড়াচ্ছে যে চাপের একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। অথবা আমরা কি এটা, এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে নিউটন, এই মিটারটাকে আমরা ইনভার্সলি লিখতে পারি মিটার স্কোয়ার, এটাকে লিখতে পারি। অথবা আমরা এই যে টোটাল যে নিউটন মিটার স্কোয়ার, এটাকে আরেকটা ভাষায় বলতে পারি আমরা প্যাসকেল, প্যাসকেল অথবা পিএ। তো মাঝে মধ্যে দেখবা যে আমাদের যে চাপের একক পি এ দেওয়া আছে অথবা প্যাসকেল দেওয়া আছে, তার অথবা নিউটন পার মিটার স্কোয়ার আমরা ইউজ করতে পারি। এটা হচ্ছে এসআই এককে। আচ্ছা, আশা করি তোমরা যে চাপ সম্পর্কে টুকিটাকি বুঝতে পেরেছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে আমরা ম্যাথ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।